আসসালামু আলাইকুম। সিলেটের চা বাগানে ঘুরতে আসলাম। দেখেন পাহাড় দেখা যাইতেছে, যে সূর্যটা আমাদের অনেক দারুণ লাগলো। অনেক বছর পর যখন গ্রামে ছিলাম তখন এরকম সূর্যের আলোটা দেখতে পেয়েছি, এখন আর দেখতে পাই না। আমার চেহারাটা পুরো লাল হয়ে গেছে সূর্যের আলোতে। আমাদের সাথে অনেক মানুষ ঘুরতে আসছে, আপনারা দেখেন, দেখলে আপনাদের ভালো লাগবে। দেখেন আমার চেহারাটা সম্পূর্ণ লাল হয়ে গেছে, সম্পূর্ণ লাল হয়ে গেছে সূর্যের আলোতে। এখন একটু অন্ধকার, পিছনে পাহাড়, আপনার নিচে ধান চাষ করছে, সম্পূর্ণটা চা বাগান এবং পাহাড়। ওই যে সাইডটা দেখা যাইতেছে সম্পূর্ণটা পাহাড়। আমার খুবই ভালো লাগলো, আমার পরানটা জুড়িয়ে গেল। বছরের শেষের দিকে ঘুরতে আসলাম বন্ধু বান্ধবদের সাথে। দেখেন এদিক থেকে সূর্যের আলোটা আসে, অনেকেই ঘুরতে আসছেন। দেখেন একটা পাহাড়, ওই যে দূরে দেখা যাইতেছে পাহাড়, কুয়াশা। নিচে যে দেখা যাইতেছে সেটা ধান ক্ষেত, ওখানে ধান চাষ করছে। এখানে আমাদের কিছু সহকর্মীরা নিচে যাইতেছে। ওই যেটা পাহাড়, সম্পূর্ণটা পাহাড়, অনেক সৌন্দর্য আমার কাছে অনেক ভালো লাগলো এখানে এসে। সিলেট এত অনেক সৌন্দর্যময় জায়গা। সবাই আসবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।